সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আজ একটি অনিন্দ সুন্দর প্রেমের কবিতা হাত বাড়িয়ে রেখেছি কলমে কবি সুভাষ মুখোপাধ্যায় তোমার ঘৃণার দিকে আমি ফিরিয়ে রেখেছি আমার ভালোবাসার মুখ যেখানে গতি বলতে শুধুই ঘুর পাক নাম মানে নিজেকে ভাঙা তুমি সেই অন্ধ গলিতে দাঁড়িয়ে বিপন্ন চোখের আগুনে চাইছ আমাকে ভরস্য করে দিতে আর আমি তোমার অভিশাপ গুলো লুফে দিচ্ছি আমার শুভেচ্ছা আমি তোমারই জন্য দাঁড়িয়ে হাত বাড়িয়ে রেখেছি অন্যদিকে মুখ ফিরিয়েও তুমি আমার হাত যাতে ধরতে পারো নমস্কার শুনলেন কবিতা হাত বাড়িয়ে রেখেছি কলমে সুভাষ মুখোপাধ্যায় উচ্চারণে সুরজিৎ দাস বাসিতে ধ্রুব সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় সুরজিৎ DASH